আমি আমার ভাই অপূর্ব সরকারকে বলবো, নিজের চরকায় একটু বেশি তেল দেন ভাই, আপনার জায়গাটা সুরক্ষিত রাখার একটু বেশি চেষ্টা করুন, নাহলে আগামী দিনে বিপদে আপনি পড়বেন। কোন জন্তুর, হিংস্র জন্তুর লেজে পা দিতে যেও না বন্ধু। কোন হিংস্র জন্তুর লেজে যখন পা পড়বে না, সে তখন ঘুরে এমন ছোবল মারবে, সেই ছোবলের বিষ তুমি আর হজম করতে পারবে না। তাই এখানকার মাতব্বর, তার তো প্রমোশন হয়েছে, তিনি এখনো লোককে বলে বেড়াচ্ছে যে আমার বাবা আছে কাঁদিতে, এখনো আমি আবার ফেরত আসব। তোমার বাবার চেয়ার কতদিন থাকে সেটাও আমি 2026-এর পরে দেখব যে তোমার বাবার চেয়ারটা কতদিন সুরক্ষিত থাকে। আমি হুমায়ুন কবির চ্যালেঞ্জ, এর আগে আবু তাহের খানকে এই পদ থেকে সরিয়েছি, চ্যালেঞ্জ করে সরিয়েছি। এরপরে সাউনি সিংহ রায়কে এই পদ থেকে চ্যালেঞ্জ করে সরিয়েছি। আজকে আবার প্রতিজ্ঞা করলাম, 2026-এর ইলেকশনের পরে তোমার এবং তোমার বাবার পদ্মা পার করে দেব তোমাকে। আমি এই ভারতবর্ষের মাটিতেই থাকবো, মুর্শিদাবাদের মাটিতেই থাকবো, ভরতপুরের মাটিতেই থাকবো, সালারের মাটিতেই থাকবো। কাঁদি তুমি সুরক্ষিত কি করে রাখো, সেই চিন্তায় বেশি মনোবেশ দাও বন্ধু। আমাকে বেশি ঘাঁটাবা না, অনেক ঘাঁটানি আমি খবর পাচ্ছি। আজকের এই মিটিং আসার জন্য তোমার কিছু চামচারা হুমকি দিচ্ছে, ওই জজান অঞ্চলে, গড্ডা অঞ্চলে তাদেরকে হুমকি দিচ্ছে যে যদি এই হুমায়ুন কবিরের মিটিংয়ে যায়, আমার থেকে খারাপ কেউ হবে না। তাই বলে তাকে নাকি শাসাচ্ছে আমাদের কিছু প্রধানকে, কর্মীকে। আমি বলছি ভাই, আগেই বললাম, আমি আমার নিজেকে অন্য কিছু ব্যাখ্যা করতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে আমার লেজে পা দিতে আসলে বহরমপুরে তোমার মাথা ভেঙে চুরমার করে দেবো। বহরমপুরে অধীর চৌধুরীকে জিজ্ঞেস করবা, 2005 সালে তখন বুদ্ধবাবু ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, সিপিএম এবং কংগ্রেসের একটা অংশ। প্রয়াত মান্নান হোসেন এমপি ছিল কংগ্রেসের, সেও অধীর চৌধুরীর বিরোধিতা গিয়েছিল। আজকে তৃণমূলের যিনি চেয়ারম্যান, হরিহরপাড়ার বিধায়ক, ওই নিয়ামত শেখও সেদিন অধীর চৌধুরীর বিরুদ্ধে গিয়েছিল। তারা সবাই মিলেমিশে অধীর চৌধুরীকে লেজে গোবরে করতে চেয়েছিল। তারা বহরমপুরে থাকতো, আর আমি 30 কিলোমিটার দূরে মানিক কোহার মোড় থেকে গিয়ে অধীর চৌধুরীকে সাপোর্ট দিয়ে অধীর চৌধুরীর একটা লোম হেলাতে তোমরা পারোনি।
আমি আগেই বলছি, আমাকে বেশি কড়কালে, আমাকে বেশি ধমকালে, আমাকে বেশি চমকালে, আমি যেদিন ফিউরিয়াস হয়ে যাই, সেদিন আমার সামনে কে আছে, এসপি আছে না ডিএম আছে, না তুমি জেলা সভাপতি আছো, না তুমি কোন একজনকে ঠকিয়ে তালগ্রাম থেকে গিয়ে কাঁদিতে অট্টালিকা হাঁকিয়েছো, সব আমার কাছে নস্যি হবে। নস্যির মতো টানবো আর নাক ঝেড়ে তোমাকে আজাড় করে দেবো। পরিষ্কার করে বলছি, আমাকে বেশি চমকানো ধমকানো করবা না। আমি চমকানো ধমকানোকে পরোয়া করি না, একমাত্র ঈশ্বরকে বা আল্লাহকে আমি ভয় পাই, কারণ তিনি সৃষ্টি করেছে আমাকে মানুষ হিসাবে। এই 63 বছরের জীবন তিনি আমাকে দিয়ে রেখেছেন। আমি আজ পর্যন্ত কোনো বিরোধী দল, সিপিএম এর শাসন ক্ষমতায় তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, বিডিও অফিস ঘিরেছি, আইএএস অফিসকে চমকিয়েছি, জেলা পরিষদ চমকিয়েছি, আন্দোলন করেছি, উন্নয়ন করেছি। তারা আমাকে কোনোদিন অসম্মান করতে পারেনি। কিন্তু তুমি ওই একজনের মদতে আমাকে ভরতপুরে যে অসম্মান করেছো, ইঞ্চিতে ইঞ্চিতে বদলা আমি 2026 সালের মে মাসে তোমাদের সঙ্গে বুঝে নেব। কোনো শক্তি নাই তোমাদেরকে রক্ষা করতে পারে। আমি চ্যালেঞ্জ করে বললাম, কোনো শক্তি তোমাদেরকে রক্ষা করতে পারবে না। আমি হুমায়ুন কবির চ্যালেঞ্জ করে বললাম। আজকে আমি পলাশ কবিরাজকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাবো। ও যে সাহস করে যেভাবে এখানে আমাদেরকে এই জমায়েতের ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছে।